কখনো এমন এক সিদ্ধান্তে পড়েছেন যেখানে হৃদয় একটা কথা বলছে আর মন বলছে ঠিক তার উল্টোটা? এই প্রসঙ্গে আপনি যদি কখনো নিজেকে একা অনুভব করেন, চলুন শুনে নিই এই বিষয়ে গীতায় কি বলা আছে। গীতার প্রথম অধ্যায় অর্জুনের বিষাদ, যেখানে মহারণের ঠিক পূর্ব মুহূর্তে অর্জুন যোদ্ধা হয়েও নিজের অন্তরের দ্বন্দ্বে হেরে যান। তিনি রথের আসনে বসে পড়েন, হাত থেকে পড়ে যায় ধনুষ আর চোখে আসে জল, কারণ শত্রু আর আত্মীয় দুটোর মাঝে তখন তিনি আর পার্থক্য করতে পারেন না। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন,
আমার হাত কাঁপছে, মন অস্থির হয়ে উঠেছে মাধব। এই যুদ্ধ আমি করতে পারবো না। আমি হেরে গেছি, আমি হেরে গেছি কেশব।
কৃষ্ণ, অর্জুন, তুমি যাদের জন্য কাঁদছ তারা শুধু দেহ। তুমি এখনো আত্মাকে দেখতে শেখনি। আত্মা না কখনো জন্মায়, না কখনো মরে। সে চিরন্তন, অজয়, অবিনশ্বর। তাই অর্জুন, তুমি শোকের যোগ্য নও। নত্বং শোচিতুম অর্হসি, তুমি শোক করবার মতো অবস্থায় নেই।
জীবনেও এমন সময় আসে যখন আমাদের সামনে দাঁড়িয়ে থাকে এক কঠিন সিদ্ধান্ত। ভয়, দ্বিধা আর মায়া ও সম্পর্কের আবেগে আমরা আটকে পড়ি। কিন্তু গীতা আমাদের শেখায়, মোহ নয়, কর্তব্যে মন দাও। জীবন একটা যুদ্ধক্ষেত্র, আর সেই যুদ্ধে জিততে গেলে চাই আত্মবিশ্বাস, চাই আত্মোপলব্ধি, আর চাই ঈশ্বরে অটুট আস্থা। গীতার এই শিক্ষাটি যদি আপনাদের হৃদয়ে একটুও আলো জ্বালায়, তাহলে ভিডিওটা শেয়ার করবেন আর গীতা জ্ঞান প্রতিদিনকে ফলো করবেন, যাতে প্রতিদিনের গীতা জ্ঞান আপনি মিস না করে থাকেন। আগামীকাল ফিরে আসছি পর্ব দুই সাংখ্য যোগ নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।